কেউ যদি 2040 সালের পরে দেশের প্রধানমন্ত্রী হতে চান, বুখারী শরীফ পড়ার যোগ্যতা না থাকলে প্রধানমন্ত্রী বানানো হবে না। আমরা 2040 সালের মধ্যে গোটা দেশটাকে ইসলামী রাষ্ট্র বানিয়ে ফেলব। আয়েশা, খাদিজা, ফাতিমা বানাবো। 2040 সালের পরে গোটা দেশে Islam ছাড়া আর কিচ্ছু থাকবে না। দেশের মধ্যে থেকে দেশ বদলের ডাক দিলেন এক মৌলবী। দেশের মাটিতে বসেই দেশের বিরুদ্ধে বিশাল ষড়যন্ত্রের ছক কষেছে। গোটা দেশকে একেবারে মুসলিম রাষ্ট্র বানাতে পুরো প্ল্যান কষে ফেলেছেন মৌলানা। তিনি প্রকাশ্যে টার্গেট দিয়ে বলছেন 2040 সালের মধ্যে পুরো দেশটাই নাকি মুসলিম রাষ্ট্র হয়ে যাবে। এখানে যে দেশের কথা বলছি সেটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের এক মৌলানা এই বিস্ফোরক মন্তব্য করেছেন। ঠিক কি বলেছেন মৌলানা নূর হোসেন নুরানি, আসুন শোনাই।
ইনশাআল্লাহ ওয়েট এন্ড সি, এমন বাংলা 2040 সালের পরে বাংলাদেশে Islam ছাড়া আর কিছু থাকবে না ইনশাআল্লাহ। 2040 সালের পরে এমন বাংলাদেশ হবে, যদি কেউ এসপি আর ডিসি হতে চায়, সূরা ফাতিহার বিশুদ্ধ অর্থ বলতে না পারলে ডিসি এসপি বানানো হবে না ইনশাআল্লাহ। ওয়েট এন্ড সি, এমন বাংলাদেশ আমরা গর্ব, আমরা আঙ্গুল চটবো না, বসে থাকবো না। আর বসে নেই ওলামায়ে কেরাম, অচিরেই বাংলাদেশে দেখবেন উত্তাল তরঙ্গ হবে, ইসলামের জোয়ারের সমস্ত নাপাক ভেসে সয়লাব হয়ে যাবে সাগর ইনশাআল্লাহ। কেউ যদি 2040 সালের পরে বাংলাদেশে প্রধানমন্ত্রী হতে চান, বুখারী শরীফ পড়াবার যোগ্যতা না থাকলে প্রধানমন্ত্রী বানানো হবে না। আমরাও আপনাদেরকে সুসংবাদ শোনাই, আমরা জেল খাটিয়ার জুলুমের শিকার হই, আমরা 2040 সালের ভিতরে বাংলাদেশ ইসলামী রাষ্ট্র বানায় ফেলবো ইনশাআল্লাহ। মনে রাখবা, এই ছোট মাহফিলে আমি বড় লম্বা কথা বলে যাব না, যা বলার জাতীয়ভাবে আমরা বলবো। 2040 সালের পরে বাংলাদেশে Islam ছাড়া আর কিছু থাকবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ জোরে কন। আমরা মহিলা মাদ্রাসা গড়ে তুলে আমাদের মেয়েগুলিকে আয়েশা, ফাতেমা, খাদিজা বানাবো। কওমি মাদ্রাসাগুলিকে দুই হাতে টাকা দেবেন, জায়গা জমি দিবেন, আমাদের সন্তানগুলি ওসমান, আবু বকর, আলী বানাবো, ঠিক কিনা জোরে কন? এরপরে হক্কানি পীর মুরিদদের মাধ্যমে বয়স্ক লোকগুলোকে আমরা আবু বকর বানাবো। এরপর আমাদের কলিজার টুকরা যুবকদেরকে আলী বানাবো। এইভাবে গোটা দেশ আমরা মুসলমান জনসংখ্যার আল্লাহ ওয়ালা দিনদারীদের জনসংখ্যা তৈরি করে গোটা বাংলাদেশ আমরা এমন একটা রাষ্ট্র 2040 সালের পরে আমরা প্রতিষ্ঠা করব, যেই রাষ্ট্রে কেউ যদি থানার ওসি হতে চায়, সূরা ফাতিহা বিশুদ্ধ তেলাওয়াত করতে না পারলে থানার ওসি বানাবো না। লজ্জা হয় না আপনাদের? নিজের গায়ের জামা মুখে ঢেকে চলা উচিত। একটা মুসলমানের দেশের একজন থানার ওসি শুদ্ধ কোরআন শরীফ তেলাওয়াত দূরের কথা, সূরা ফাতিহাটা সহি পারে না। 2040 সালের পরে এমন বাংলাদেশ হবে, যদি কেউ এসপি আর ডিসি হতে চায়, সূরা ফাতিহার বিশুদ্ধ অর্থ বলতে না পারলে ডিসি এসপি বানানো হবে না।
সম্প্রতি বাংলাদেশের ধর্মীয় নেতা মৌলানা নূর হোসেন নুরানি প্রকাশ্য এক সভায় বাংলাদেশকে মুসলিম রাষ্ট্র বানানোর জন্য বড় ডাক দিয়েছেন। আর সেই সভায় বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে গেলে কি যোগ্যতা প্রয়োজন তার মাপকাঠি তুলে ধরেছেন। তিনি বলছেন, কেউ যদি 2040 সালের পরে বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চান, বুখারী শরীফ পড়ার যোগ্যতা না থাকলে প্রধানমন্ত্রী বানানো হবে না। আমরা 2040 সালের মধ্যে বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র বানিয়ে ফেলবো, আয়েশা, খাদিজা, ফাতিমা বানাবো। মনে রাখবেন, যা বলার জাতীয়ভাবে আমরা বলবো। সেই সঙ্গে 2040 সালের পরে বাংলাদেশে Islam ছাড়া আর কিছু থাকবে না। 2040 সালের পরে কেউ এসপি আর ডিসি হতে চায়, সূরা ফাতিহার বিশুদ্ধ অর্থ বলতে না পারলে এসপি ও ডিসি বানানো হবে না। আপনারা অপেক্ষা করুন আর দেখুন। এমন বাংলাদেশ আমরা গড়ব, আঙুল চুষবো না, বসে থাকবো। এই বাংলাদেশে উত্তাল তরঙ্গ হবে, ইসলামের জোয়ারের সমস্ত নাপাক ভেসে ছয়লাভ হয়ে যাবে। কি বলছেন ধর্মীয় নেতা মৌলানা নূর হোসেন নুরানি, শুনবো।
2040 সালের পরে বাংলাদেশে Islam ছাড়া আর কিছু থাকবে না ইনশাআল্লাহ। 2040 সালের পরে এমন বাংলাদেশ হবে, যদি কেউ এসপি আর ডিসি হতে চায়, সূরা ফাতিহার বিশুদ্ধ অর্থ বলতে না পারলে ডিসি এসপি বানানো হবে না ইনশাআল্লাহ। ওয়েট এন্ড সি, এমন বাংলাদেশ আমরা গর্ব, আমরা আঙ্গুল চটবো না, বসে থাকবো না। আর বসে নেই ওলামায়ে কেরাম। অচিরেই বাংলাদেশে দেখবেন উত্তাল তরঙ্গ হবে, ইসলামের জোয়ারে সমস্ত নাপাক ভেসে সয়লাব হয়ে যাবে সাগর ইনশাআল্লাহ। কেউ যদি 2040 সালের পরে বাংলাদেশে প্রধানমন্ত্রী হতে চান, বুখারী শরীফ পড়াবার যোগ্যতা না থাকলে প্রধানমন্ত্রী বানানো হবে না। আমরাও আপনাদেরকে সুসংবাদ শোনাই, আমরা জেল খাটিয়ার জুলুমের শিকার হই, আমরা 2040 সালের ভিতরে বাংলাদেশ ইসলামী রাষ্ট্র বানায় ফেলবো ইনশাআল্লাহ। মনে রাখবা, এই ছোট মাহফিলে আমি বড় লম্বা কথা বলে যাব না, যা বলার জাতীয়ভাবে আমরা বলবো। 2040 সালের পরে বাংলাদেশে Islam ছাড়া আর কিছু থাকবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ জোরে কন। আমরা মহিলা মাদ্রাসা গড়ে তুলে আমাদের মেয়েগুলিকে আয়েশা, ফাতেমা, খাদিজা বানাবো। কওমি মাদ্রাসাগুলিকে দুই হাতে টাকা দেবেন, জায়গা জমি দিবেন, আমাদের সন্তানগুলি ওসমান, আবু বকর, আলী বানাবো, ঠিক কিনা জোরে কন? এরপরে হক্কানি পীর মুরিদদের মাধ্যমে বয়স্ক লোকগুলোকে আমরা আবু বকর বানাবো। এরপরে আমাদের কলিজার টুকরা যুবকদেরকে আলী বানাবো। এইভাবে গোটা দেশ আমরা মুসলমান জনসংখ্যার আল্লাহওয়ালা দিনদারীদের জনসংখ্যা তৈরি করে গোটা বাংলাদেশ আমরা এমন একটা রাষ্ট্র 2040 সালের পরে আমরা প্রতিষ্ঠা করব, যেই রাষ্ট্রে কেউ যদি থানার ওসি হতে চায়, সূরা ফাতিহা বিশুদ্ধ তেলাওয়াত করতে না পারলে থানার ওসি বানাবো না।
লজ্জা হয় না আপনাদের? নিজের গায়ের জামা মুখে ঢেকে চলা উচিত। একটা মুসলমানের দেশের একজন থানার ওসি শুদ্ধ কোরআন শরীফ তেলাওয়াত দূরের কথা, সূরা ফাতিহাটা সহিহ পারে না। 2040 সালের পরে এমন বাংলাদেশ হবে, যদি কেউ এসপি আর ডিসি হতে চায়, সূরা ফাতিহার বিশুদ্ধ অর্থ বলতে না পারলে ডিসি এসপি বানানো হবে না।
ভাবুন, 2040 সালের মধ্যে বাংলাদেশকে কোথায় নিয়ে যাবার প্ল্যান এদের। 2040 সালের পর দেশের প্রধানমন্ত্রী হতে চান, বুখারী শরীফ পড়ার যোগ্যতা না থাকলে প্রধানমন্ত্রী পর্যন্ত বানানো হবে না। 2040 সালের মধ্যে গোটা দেশটাকে ইসলামী রাষ্ট্র বানিয়ে ফেলবো, আয়েশা খাদিজা ফাতিমা বানাবো। 2040 সালের পরে গোটা দেশে Islam ছাড়া আর কিচ্ছু থাকবে না। দেশের মধ্যে থেকেই এবার দেশ বদলের ডাক এই মৌলবীর। দেশের মাটিতে বসে দেশের বিরুদ্ধে বিশাল ষড়যন্ত্রের ছক, গোটা দেশকে একেবারে মুসলিম রাষ্ট্র বানাতে পুরো প্ল্যান কষে ফেলেছেন মৌলানা। তিনি প্রকাশ্যে টার্গেট দিয়ে বলছেন 2040 সালের মধ্যে পুরো দেশটাই নাকি মুসলিম রাষ্ট্র হয়ে যাবে। যে দেশের কথা এখানে বলা হচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশ। বিস্ফোরক মন্তব্য, কি বলছেন আসুন আরেকবার শোনাই।
2040 সালের পরে বাংলাদেশে Islam ছাড়া আর কিছু থাকবে না ইনশাআল্লাহ। 2040 সালের পরে এমন বাংলাদেশ হবে, যদি কেউ এসপি আর ডিসি হতে চায়, সূরা ফাতিহার বিশুদ্ধ অর্থ বলতে না পারলে ডিসি এসপি বানানো হবে না ইনশাআল্লাহ। ওয়েট এন্ড সি, এমন বাংলাদেশ আমরা গর্ব, আমরা আঙ্গুল চটবো না, বসে থাকবো না। আর বসে নেই ওলামায়ে কেরাম। অচিরেই বাংলাদেশে দেখবেন উত্তাল তরঙ্গ হবে, ইসলামের জোয়ারে সমস্ত নাপাক ভেসে সয়লাব হয়ে যাবে সাগর ইনশাআল্লাহ। কেউ যদি 2040 সালের পরে বাংলাদেশে প্রধানমন্ত্রী হতে চান, বুখারী শরীফ পড়াবার যোগ্যতা না থাকলে প্রধানমন্ত্রী বানানো হবে না।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।